আপনি কি জানেন, আপনার শরীর প্রতিদিনই আপনাকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু আপনি হয়তো সেই সংকেত বুঝতেই পারছেন না। এই পাঁচটি লক্ষণ দেখলে সতর্ক হন। আপনার শরীরে টক্সিন জমছে, যা ভবিষ্যতে কিডনি, লিভার, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি ভয়ঙ্করভাবে বাড়িয়ে দিতে পারে। একটা মানুষের দেহে যখন অতিরিক্ত টক্সিন জমে, শরীর তখন নিজেই পাঁচটি গুরুত্বপূর্ণ সিগন্যাল দিতে শুরু করে। দুর্ভাগ্যজনক হলো, এই লক্ষণগুলোকে অনেকে সাধারণ সমস্যা ভেবে অবহেলা করেন, আর সেই ভুলের কারণেই শরীর ভেতর থেকে দুর্বল হতে থাকে। 1 নম্বর, অতিরিক্ত ক্লান্তি বা অল্প পরিশ্রমই হাঁপিয়ে ওঠা। হঠাৎ ক্লান্তি, শক্তি কমে যাওয়া, এটাই টক্সিন জমার সবচেয়ে সাধারণ সিগন্যাল। 2 নম্বর, মাথা ভার লাগা বা মাথা ঘোরা। বিশেষ করে বসে থাকা থেকে দাঁড়ালে মাথা ঘুরে যাওয়া, শরীর ভারসাম্য হারানো, এগুলো রক্ত সঞ্চালন ও টক্সিন দুয়েরই সমস্যা নির্দেশ করে। 3 নম্বর, ত্বকের কালার পরিবর্তন ও নিস্তেজ ভাব। চামড়ার উজ্জ্বলতা কমে যাওয়া, জেল্লা হারিয়ে ফেলা, সারাক্ষণ নিস্তেজ লাগা, শরীরের ভিতরে টক্সিন বাড়ছে তার বড় লক্ষণ। 4 নম্বর, রাতে ভালো ঘুম না হওয়া। শরীর পরিষ্কার না থাকলে ঘুম ভেঙে যায়, গভীর ঘুম হয় না, ঘুমের মান দ্রুত নিচে নেমে যায়। 5 নম্বর, পেটের সমস্যা, গ্যাস বা বদহজম। আপনি যাই খান, পেট ভার, গ্যাস, অ্যাসিডিটি, অর্থাৎ হজম ঠিকঠাক কাজ করছে না, শরীর ডিটক্স চাইছে। এখন কি করবেন? এই লক্ষণগুলো থাকলে দেরি করা যাবে না, লাইফস্টাইল বদলাতে হবে এবং খুব সহজ কিছু কাজই আপনাকে ভিতর থেকে পরিষ্কার করে দিতে পারে। 1 নম্বর, প্রতিদিন অন্তত 10 গ্লাস পানি পান করুন। পানি হল শরীরের সবচেয়ে শক্তিশালী ন্যাচারাল ডিটক্স। 2, আঁশযুক্ত খাবার, সবুজ শাকসবজি ও ফলমূল, এগুলোর মধ্যে অন্তত দুইটি প্রতিদিন খাবেন। এগুলো কিডনি ও লিভারকে পরিষ্কার রাখতে সাহায্য করে। 3, ঘাম ঝরানো ব্যায়াম বা জগিং করুন। ঘামের মাধ্যমে টক্সিন দ্রুত বের হয়ে যায়। 4, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। ঘুমই আপনার শরীরের ন্যাচারাল রিপেয়ার সিস্টেম। 5, অ্যালকোহল, ধূমপান ও নেশাজাতীয় জিনিস পুরোপুরি বাদ দিন। এগুলো টক্সিনের সবচেয়ে বড় উৎস।